আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে যে পবিত্র মক্কা নগরীর যে জমজমের পানি, অর্থাৎ পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, পবিত্র ও পুষ্টি উপাদানে অনন্য এবং ঔষধি গুণাগুণ সম্পন্ন যে মক্কার পবিত্র জমজমের পানি, সে পানি নিয়ে কথা বলবো। গত 2023-এ আমি যখন মক্কায় উমরা করতে যাই তখন আমার খুব ইচ্ছে ছিল আমি যেন পানি নিয়ে আসতে পারি, কিন্তু নানা প্রতিবন্ধকতার কারণে আমি নিয়ে আসতে পারিনি। তো এর আগে এবং পরে অর্থাৎ বিভিন্ন সময়ে আমরা কিন্তু এই জমজমের পানি বাংলাদেশে বসে আমাদের আর কিছু না হোক অন্তত এটার প্রতি একটা দুর্বলতা আমাদের সকলেরই আছে যে যদি একটু জমজমের পানি খেতে পারতাম। এবং আমরা জানি যে এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের সম্মানে দাঁড়িয়ে খেয়েছিলেন, তাদেরকে সম্মান করে, এবং তাই এই পানিটি দাঁড়িয়ে পান করাটাও সুন্নত। তো এর প্রতি একটা যে বলা যায় দুর্বলতা কিংবা এর প্রতি যে মানুষের একটা সফট কর্নার, অর্থাৎ জমজমের পানি। আর এছাড়াও জমজমের পানি কিন্তু নিয়ত করে খেলে আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ তাআলা কিন্তু সে নিয়ত পূর্ণ করেন। তাই এটিকে যখনই কেউ পান করেন তখন কিন্তু কেউ বলা হয় যে রোগের জন্য, কেউ আশা পূরণের জন্য বিভিন্নভাবে এটাকে নিয়ত করে খায়। তো আমি নিয়ে আসতে পারিনি, আমার একটা আফসোস ছিল। আর তেমনভাবে কোথাও থেকে তো কেউ গিফট করেনি। আর আসলে এটা প্রচুর আমাদের দেশে যেহেতু আনা যায় না, ক্রয় বিক্রয় হয় না। আর যেহেতু এটা আল্লাহর দান, সে হিসেবে অনেকে এটাকে ওইভাবে আসলে বিক্রি করার নিয়ত করে না, কারণ প্রত্যেকের কিন্তু ধর্মীয় একটা ভয় থাকে। তো যাই হোক, এত কথা বলার পেছনের কারণ হচ্ছে যে সর্বশেষ গত মাসে আমার শ্বশুর ওমরাতে যান এবং আমি ওনাকে বলি যে আমার জন্য অবশ্যই যেভাবে হোক আমার জন্য 5 লিটারের একটা পানি জমজমের পানি আনতে হবে। তো উনি অনেক কষ্ট করে কিন্তু আমার জন্য এই পানিটি এনেছেন। আমি আসলে এত খুশি এবং এত যে আপ্লুত, কিংবা এর প্রতি আসলে আমার এটা কোনো টাকা পয়সা কিংবা অন্য কোনো কিছু দিয়ে সম্ভব না। এবং তিনি বিষয়টাকে মানে এত সুন্দরভাবে র্যাপিং করেছেন যে এটা কিন্তু মক্কাতে পাওয়া যায়। এটা মক্কার আউটডোরে বিভিন্ন জায়গায় কিন্তু হাতে এই ব্যাগগুলো নিয়ে, পানির ব্যাগগুলো নিয়ে কিন্তু ওরা দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করে, পানির ব্যাগ পানির ব্যাগ বলে। এটা তারা 10 রিয়াল দাম চায় এবং কেউ কেউ 5 রিয়াল চায়। তো যাই হোক, আমি আমার শ্বশুরকে জিজ্ঞেস করলাম যে এটা আপনি কত দিয়ে কিনেছেন? তিনি বললেন যে এটা তিনি 3 রিয়াল দিয়ে কিনেছেন এবং 3 রিয়াল দিয়ে কিনে এটাকে পানি নিয়ে উনি এটা সিলগালা করেছেন। এটা উনি ওনার মেয়ের নামটা এখানে লিখে রেখেছেন যেন মানে কেউ এটা না ধরে। তো বাংলাদেশে উনি আসছেন 12 তারিখে, আর আমি এটা নিয়ে আসছি ওনার কাছ থেকে আজকে। তো যেভাবে এনেছেন সেভাবে উনি এটা রেখে দিয়েছেন যেন আসলে আমার এটাতে কেউ না ধরে। তো আমি এত পরিমাণ খুশি হয়েছি যে সেই খুশিটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, ভাগাভাগি করে নিলাম। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মুসলিম মিল্লাতের পিতা, আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম, তার জন্যই কিন্তু মক্কার যে সাফা মারওয়া থেকে দৌড়ে দৌড়ে পানির জন্য গিয়েছিলেন এবং সেখানে হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের যে গোড়ালি, সেটার আঘাতে চিহ্নে ওখান থেকেই হযরত জিবরিল আলাইহিস সালামের বিভিন্ন অলৌকিকতার মাধ্যমে কিন্তু এই জমজম কূপের সৃষ্টি হয়। এবং সেখানে ইতিহাস আসলে সত্যি আমাদেরকে মানে খুব আবেগ আপ্লুত করে ফেলে। তো সেই জমজমের কূপ পানি, বেহেশত থেকে প্রবাহিত যে পানি, সেটি আমার সামনে আর আপনাদেরকে দেখাচ্ছি আর কি, যে আলহামদুলিল্লাহ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। এটাকে আমি এখন, যেহেতু এটা ব্যাগ, এটাকে আমি এই কন্টেনারটায় ঢুকিয়ে রাখবো আর কি। আর যাদেরকে যাদেরকে দেওয়ার তাদেরকে হয়তো একটু একটু দেবো, আধা লিটার করে। এবং আমার মায়ের জন্য 1 লিটার আমি এখান থেকে নিয়ে যাব খুব দ্রুতই। তো সকলের কাছে দোয়া চাচ্ছি, দোয়া করবেন। এবং সকলে খাস করে দোয়া করবেন যারা আমার এই ভিডিওটি দেখবেন, যেন জীবনে বারবার আল্লাহ রাব্বুল আলামিন এই মানে মক্কা এবং মদিনায় আমাদেরকে তাওয়াফ এবং জিয়ারতের সুযোগ দেয়, সে সৌভাগ্য দান করে। সকলের কাছে সেই দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।